খুব খারাপ, জ্বর এসছে, গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো তোমরা মনে কিছু করো না। আমার হ্যালো, শরীরটা খারাপ দেখে কেউ জয়েন্ট হচ্ছে না। হ্যালো, শরীরটা এত খারাপ যে শুয়ে শুয়ে লাইভ করতে হচ্ছে, মানে এত জ্বর, গলা ব্যথা, না করলে হবে না, তাই করলাম। তোমরা তো লাইভে এসে কেউ তাও লাইকও করো না, এত শরীর খারাপ নিয়ে লাইভে আসি, তবু কেউ লাইভটা লাইক করো না। কারণ লাইভে না আসলে ওয়াচ টাইমটা আরো কমে যাচ্ছে, বুঝতে পেরেছো? তার জন্যই লাইভে আসা। ডিনার হলো আমার? না গো, ডিনার হয়নি গো, শরীর খারাপ, কি আর ডিনার করবো বলো, জ্বর এসেছে। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলার আওয়াজটা খুবই খারাপ। কিন্তু লাইফে না আসলেও হবে না, ওয়াচ টাইমটা একদম চলে যাচ্ছে। এর জন্য লাইভে আসলে তোমাদের সবাইকে বলি একটু লাইভটা একটু লাইক করবে। তোমার সাথে ডিনার করবো, আমার সাথে ডিনার করবে? আমি আজকে রাত্রেবেলা ডিনারই করবো না। বিশাল গলা আওয়াজটা শুনে বুঝতে পারছো না, শরীরটা ভীষণ খারাপ, ছোট একটু চুলকাতে যায় না, তার জন্য তোমাদের সবাইকে সবসময় বলি লাইভে আসলে একটু লাইভটা একটু ঝটপট সবাই লাইক করবে। দেখো এত শরীর খারাপ নিয়ে লাইভে আসি, তাও তোমরা লাইভটা কেউ লাইক করো না কিছুটা।
আমার গলার কন্ডিশনটা খুব খারাপ কিন্তু, জানো তো। সবাই একটু ঝটপট লাইক করে দাও লাইভটা, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি একটু করে দিও। দেখো এতজন দেখছো, কেউ লাইভটা লাইক করো না। দেখো গলার আওয়াজটা দেখেছো কত খারাপ হয়ে গেছে আমার। তোমার বয়স হয়ে গেছে বলে এখন লাইক করছে না কেউ, তাই? ও আচ্ছা, জানতাম না তো গো আমার বয়স হয়ে গেছে বলে। তাহলে তুমি বয়স্কদের লাইফে বেছে বেছে কি বয়স্কদের লাইফে আসো নাকি? ওটা দেখাবে সব করছি, ওটা দেখাবে সব করছি মানে কি ভাই? আচ্ছা, তোমরা যারা যারা কমেন্ট করছো তারা তারা কিন্তু কেউ লাইভটা লাইক করছো না, ঠিক আছে? তোমরা শুধু উলফাল কমেন্ট করতে ব্যস্ত, উলফাল কমেন্ট করবে, কোনো রিপ্লাই পাবে না, আমি আগে দিয়েই বলে দিলাম। হ্যালো হ্যালো হ্যালো, কেউ লাইভটা লাইক করলো না। এত বাবা কি বলবো তোমাদের, লাইক করতে তোমাদের হাতে ব্যথা লেগে যায়। উলফাল কম কি করছিস সেটা? উলফাল কমেন্ট করতে খুব ব্যস্ত। হ্যাঁ, কি হয়েছে বল? হ্যাঁ, কেন কেন আমি কাজ করছি তো। হ্যালো। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভে আসছো একটু লাইভটা একটু লাইক করো প্লিজ। আচ্ছা, তোমরা কমেন্ট করতে পারো, লাইভটা লাইক করতে পারো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না, শুধু উলফাল কমেন্ট করা নাকি?
Hello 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 everyone everyone everyone, সবাই একটু ঝটপট এই বৌদিটাকে একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? Like to subscribe. কেউ করছো না লাইক, কেন গো? একটু লাইক তো করো আমার সোনা প্রাণের বন্ধুরা, বৌদিটাকে একটু লাইক তো করাই যেতে পারে না? সবাই ঝটপট ঝটপট একটু লাইক করে দাও দেখি। কুড়িটা লাইক আমি দেখতে চাই, দেখি কে কে লাইক করো। কুড়িটা লাইক আমি দেখতে চাই, কে কে লাইক করছো একটু দেখি। ঝটপট ঝটপট করো, ঝটপট ঝটপট করো, একটু করো লাইক। এত শরীর খারাপ নিয়েও লাইভটা করছি, কেউ লাইকই করছে না, একা আমি। এসো সবাই আলোর পথে, এসো সবাই আলোর পথে। একটু লাইক করে দাও চ্যানেলটাকে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভটাকে একটু লাইক করে দাও। একলা আমি, একটু লাইভটাকে একটু লাইক করো সবাই, একটু লাইভটাকে লাইক করো, লাইক করো। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? দাসবাবু একটু লাইভটা লাইক করো, দাসবাবু একটু লাইভটা লাইক করো। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ দাসবাবু হাই হ্যালো, লাইভটা লাইক করো, কমেন্ট করার আগে লাইভটা লাইক করো, বুঝেছো? তোমরা কেউ লাইভটা লাইকই করছো না, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করছোই না, লাইভটাকেও লাইক করছো না। ঝটপট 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 লাইভটা লাইক করো সবাই। हमको तुमसे ওমা। না গো, ঘন ঘন গোসল করি না গো আমি। হ্যালো হ্যালো হ্যালো, আমার সকল বন্ধুরা কে আমায় ভালোবাসে একটু লাইভটা লাইক করো। কেউ আমায় ভালোবাসে না, তার জন্য লাইভটাও লাইক করে না।
ঘুম পেয়ে গেছে। Hello, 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 hello. ঘুম পেয়ে গেছে। আচ্ছা, যারা যারা লাইভে আসছে সবাই একটু লাইক লাইভ। আমার শরীরটা না ভীষণ খারাপ গো, ভীষণ জ্বর, গলার আওয়াজ দেখেছো কেমন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমার না ঘুম পাচ্ছে, টাটা বাই বাই।